হঠাৎ মুসিবত থেকে হেফাজতে থাকার আমল। আমলটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটির অর্থ, আমি আল্লাহ তাআলার নামে সকাল এবং সন্ধ্যা করিলাম, যেই আল্লাহর নামের সাথে দুনিয়ার আসমান জমিনের যা কিছু আছে কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহ তাআলা সব কিছু শোনেন এবং জানেন। এই হাদিসটি বর্ণিত আছে আবু দাউদ শরীফের পাঁচ হাজার সাতচল্লিশ নম্বর হাদিস, তিরমিজি শরীফের তিন হাজার তিনশো আটাশি নম্বর হাদিস। পরিপূর্ণ হাদিস হলো, হজরতে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যেই ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় এই কালেমাটি, এই জুমলাটি তিনবার পাঠ করবে, সকালে পাঠ করলে আল্লাহ তাআলা তাকে সন্ধ্যা পর্যন্ত সব ধরনের বিপদ থেকে হেফাজতে রাখবেন। সন্ধ্যায় পাঠ করলে সকাল পর্যন্ত আল্লাহ তাআলা সব ধরনের বিপদ থেকে হেফাজত করবেন।